Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একদম মর্নিং ড্রিঙ্ক দিয়ে আজকে ব্লগটা আমি স্টার্ট করে দিলাম। স্বাস্থ্যই সম্পদ, সেই জন্যে নিজের স্বাস্থ্যের দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। সংসারে প্রত্যেকটা মানুষের স্বাস্থ্যের দিকে কিন্তু আমরা গৃহিণীরা খেয়াল রাখি, কিন্তু আমাদের গৃহিণীদের স্বাস্থ্যের দিকে কিন্তু খেয়াল রাখার সত্যিই লোকের অভাব। সেই জন্যে নিজেদের খেয়াল একটু রাখতেই হবে শরীরটাকে সুস্থ রাখার জন্যে। সকালবেলা উঠে একটা মর্নিং ড্রিঙ্ক বানিয়ে নিয়েছি, সেটা খেয়ে নিলাম। এবার কাজকর্মগুলো শুরু করে দিলাম। প্রত্যেক দিন রাতের বেলা বাসন মেজে রাখি, দু একদিন শরীর খারাপ লাগলে তখন আর হয়ে ওঠে না, যেরকম কালকে রাত্রে হয়েছিল। তো সেই জন্যে সকালবেলা উঠেই আমি বাসনগুলো মেজে নিচ্ছি কাজকর্মের মধ্যে দিয়ে, কারণ রান্না বান্না সব কিছু একা হাতে করতে হবে, তো কাজগুলোকেও সেই রকমভাবে করে নিতে হবে। আমাদের সংসার জীবনে প্রত্যেকটা কাজ আমাদের কিন্তু রুটিন মাফিক করতে হয়। বাচ্চার পড়া, বাচ্চা স্কুলে যাওয়া, বাচ্চা পড়তে যাওয়া, হাজবেন্ড তার কাজে যাওয়া, কোথাও দরকার থাকলে তাড়াতাড়ি বেরিয়ে যাওয়া, সেগুলো কিন্তু গৃহিণীদেরই মাথায় রাখতে হয়। কখন কে কোথায় যাবে টাইমটাও আমাদের মেনটেন করতে হয়। এই টাইমের মধ্যে তাকে আমাদের খেতে দিতে হবে, তাকে আমার খাবার টিফিন প্যাক করে দিতে হবে, বাচ্চা পড়তে যাবে তাকে বলবার যে তুমি তাড়াতাড়ি গুছিয়ে নাও, এগুলো কিন্তু একমাত্র আমরা গৃহিণীরাই করে থাকি। সেই জন্যে আমরা গৃহিণীরা যদি অ্যাক্টিভ না থাকি বা আমাদের শরীরটা যদি সুস্থ না থাকে, আমরা কিন্তু এগুলো কখনোই করতে পারবো না। সেই জন্যে আমাদের গৃহিণীদেরও কিন্তু শরীরটাকে সুস্থ রাখতে হবে। তো সেই জন্যে মাঝে মধ্যে জানো তো ল্যাথার্জি চলে আসে, একদম ভালো লাগে না যে নিজের জন্যে কিছু একটা করি। তো দেখছি যে না, কয়েকটা দিন আমার খুব শরীরটা একটু অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছে, সেই জন্যে একটু তোড়জোড় করেই সকালবেলা মর্নিং ড্রিঙ্কটা খেয়ে নিলাম। তারপরে এই যে এখন রান্না বসিয়ে দিলাম, সমস্ত বাসি কাজ আমার গোছানো হয়ে গেছে। আর অ্যাট ফার্স্ট সকালে যখন আমি গ্যাস ওভেনটা ধরাই, আমি কিন্তু প্রণাম করে অগ্নিদেবকে স্মরণ করে তারপর আমি গ্যাস ওভেনটা ধরাই। তো আজকেও সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। দেখো আমরা লোকের থেকে কিন্তু সবাই আমরা একরকম সব কিছু জানি না, একটু একটু করে সবার থেকেই কিন্তু আমাদের শেখা। কেউ বা বাড়ির সিনিয়র পার্সনের কাছ থেকে শেখে, কেউ আবার বন্ধু বান্ধবী, আর আমাদের ইউটিউব, গুগল, ফেসবুক এগুলো তো রয়েছেই, সবার থেকে কিন্তু আমরা অল্প বিস্তর একটু একটু সব কিছু শিখছি। শেখার শেষ নেই, আর ভালো জিনিসটা নিলে কখনোই আমাদের ক্ষতি হয় না। তো সেই জন্যে ছোট বড় সবার কাছ থেকেই কিন্তু আমরা শিখতে পারি।
তো আমি যে কাজগুলো করি সেগুলোই তোমাদের অল্প বিস্তর শেয়ার করি, যাতে তোমরাও উপকৃত হও। তো সেই রকমভাবেই আজকেও এটা শেয়ার করে দিলাম। তারপর এই যে আজকে চিকেন করব, এখনও বাজার আনিনি, তার আগে থেকেই আমি সব গুছিয়ে রাখছি। মশলা গোছানো হয়ে গেছে, দেখো পেস্ট করাও হয়ে গেছে। এদিকে চিকেনের আলুগুলোও আমি ভাজতে দিয়ে দিয়েছি, জানি আজকে চিকেন আনবে, বলতে বলতেই বাজার নিয়ে হাজির। তো এই দেখো আজকে পটল শাক এনেছে, তারপর হচ্ছে এখানে দেখো এগুলোকে নোটে শাক বলি আমি, তোমরা কি শাক বলো আমি জানি না। নোটে শাক এনেছে, পটল এনেছে, উচ্ছে এনেছে, শসা এনেছে, বেগুন এনেছে, লঙ্কা এনেছে, আর আদা রসুন পেঁয়াজ এনেছে। আর লেবু তো এখন মাস্ট আমার বাড়িতে, এভরি মানে যখনই বাজারে যাই লেবু আনবেই, কারণ লেবুটা আমরা খুব খাই। আর মাছের মধ্যে এই দেখো অনেক দিন পর আজকে মৌরলা মাছ এনেছে, ভীষণ খুশি হয়েছি মৌরলা মাছ দেখে, কারণ আমার মেয়ে আর ওর বাবা একদমই ছোট, মানে যে মাছগুলো ছোট ছোট সেইগুলো একদমই খেতে চায় না। দেশি মাছই খাওয়া হয় আমাদের, কিন্তু এই রকম ছোট মাছগুলো পছন্দ করে না। আমার শ্বশুরমশাই খেতেন, তো তখন আমার খুব ভালো হতো, এখন বাবা আর নেই, যার জন্য আমার খুব অসুবিধা হয়। তো চিকেনটাকে বসিয়ে দিলাম তাড়াতাড়ি করে। চিকেনটা তাড়াতাড়ি আজকে রান্না করার কারণ হচ্ছে নীলাঞ্জনার বাবা একটু বেরোবে সকালবেলা, তো সেই জন্যে ওনাকে একটু দেবো, রান্নাটা তাড়াতাড়ি করেই করলাম। আর এই দেখো এখানে মাছ সব ধুয়ে আলাদা আলাদা কন্টেনারে নিয়ে নিয়েছি। আমার প্রত্যেক দিন মাছ সবজি যেগুলো বেশি আনে সেগুলো আমি কিভাবে সংরক্ষণ করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। এইভাবে আলাদা আলাদা কন্টেনারে রেখে দিচ্ছি, তাহলে যেটা আমি রান্না করব সেই কন্টেনারটা ধরে আমি যদি বার করি তাহলে কিন্তু ভালো থাকবে। সেই জন্যে দুটো কন্টেনারের মধ্যে মাছ দুরকম ঢুকিয়ে রেখেছি। আর এইভাবে যদি যে কোনো শাক তোমরা এইভাবে পেপারে যদি সুন্দর করে মুড়িয়ে রেখে দাও তাহলে কিন্তু শাক অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। যেহেতু আজকে হাজবেন্ড বাড়িতে থাকবে না, সেই জন্যে ডাল আর মাংস করেছি, কোনো রকম শাকই আজকে আর রান্না করব না, কারণ মেয়েও অত খাওয়া পছন্দ করে না আর আমিও সেই রকম। তো সেই জন্যে ভাবলাম থাক, নেক্সট ডে অবশ্যই রান্না করব শাকগুলো। তো এইভাবে ভালো করে পেপারের মধ্যে র্যাপ করে রেখে দিচ্ছি যাতে শাকগুলো বেশ কয়েকদিন ভালো থাকে। তো এইভাবেও তোমরা রেখে দেবে, দেখবে ভীষণ ভালো থাকবে, বেশ কয়েকদিন সংরক্ষণ করে কিন্তু রাখা যায়। তারপর যে সবজিগুলো নিয়ে এসছে আমি সেগুলো ছোট ছোট ক্যারি ব্যাগের মধ্যে করে সবজিগুলো সব ঢুকিয়ে ভালো করে মুখটা আটকে এগুলো ফ্রিজ আপ করব, তাহলে কিন্তু বেশ কয়েকদিন সবজিও খুব ভালো থাকবে। তোমরা এই টিপসগুলো অবশ্যই ফলো করো, তোমাদের শাকসবজিও ভালো থাকবে। তো আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা তোমাদের ফেসবুক ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারো। আর যারা এখনও পর্যন্ত আমার ফ্যামিলির সদস্য হওনি তারা অবশ্যই ফ্যামিলির সদস্য হয়ে আমার পাশে থেকো। একটা কমেন্টসে জানিও ব্লগগুলো তোমাদের কেমন লাগছে, একটা লাইক করে দিও। তোমাদের একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে, সেই জন্যে কমেন্টস করতে একদম ভুলবে না। এই দেখো সমস্ত শাক সবজি আমি ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। এইভাবে আমি কিন্তু সবসময় শাক সবজিগুলো বেশি যখন আনে, মাছ, মাংস, শাক সবজি সব কিছু, ফল সব কিছু সংরক্ষণ করে রেখে দিই। তো আজকেও সেই রকম এরকমভাবে সব কিছু আমি ফ্রিজ আপ করলাম, তোমাদেরও টিপস দিয়ে দিলাম, তোমরাও রেখো, অনেক ভালো থাকবে। তো আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করছি। নেক্সট একটা সুন্দর দিনের শুরুতে সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসব। ততক্ষণের পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের শরীরের খেয়াল রেখো, কারণ গরমটাও পড়েছে মাত্রা অতিরিক্ত, সেই জন্যে সবসময় শরীরটাকে সুস্থ রাখবে। তাহলে নিজেরা যদি ভালো থাকতে পারি, পরিবারের প্রত্যেকটা সদস্যকেও আমরা ভালো রাখতে পারবো। তো চলো আজকের মতো সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে ব্লগটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, বাই।